মায়ের পেটের সন্তানকে ছেলে বানাও তুমি, মেয়ে বানাও তুমি, তোমার কুদরতে যেমন এটা আছে, পেটের সন্তানকে তুমি ছেলে বানাও, তুমি মেয়ে বানাও, এটা তো তোমার কুদরতের বাইরে নয় যে আমার এই মেয়ে বাচ্চাটাকে ছেলে বাচ্চা পেটের বাইরে তুমি বানাইতে অক্ষম, এমন প্রভুর গোলামি তো আমি করি না। আল্লাহ, আমি মা হইয়া দোয়া করতেছি। এই এটা দিলি কি আমাদের? কে কইছে? কে দিতে বলছে? হ্যাঁ, কে দিছে? এটা দিলে কেন আমাকে? হ্যাঁ, হুজুর দিছে কেন? হুজুরের দোয়া করতে পারে, আমি দোয়া করব। কোরআনে হাকিমের মধ্যে কিছু কিছু যুগল বর্ণনা আছে, যেমন আল্লাহ পাক যেখানে নামাজের কথা বলেছেন সেখানে যাকাতের কথা বলেছেন, ইউকিমুনাস সালাহ ওয়া আতুজ যাকাত। কোরআনে কারিমে যেখানে আল্লাহ তাআলা আল্লাহ পাকের ইতাআত করতে বলেছেন, সেখানে আল্লাহ তাআলা নবীর ইতাআতের কথাও বলেছেন। যুগল বর্ণনা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এরকম কোরআনে কারিমে যে সকল যুগল যুগল বর্ণনা আছে, তার ভেতরে একটা যুগল বর্ণনা হলো আল্লাহ তাআলা যেখানে আল্লাহর হক আদায় করতে বলেছেন, সেখানে মা বাবার হকও আদায় করতে বলেছেন। কারণ হলো আমাদেরকে আল্লাহ পাক মোহাব্বত করেন সবচেয়ে বেশি। আমাদেরকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন, সবচেয়ে বেশি মোহাব্বত করেন কে? আল্লাহ। আল্লাহর মোহাব্বত বান্দার জন্য সবচেয়ে বেশি, আর মানুষের ভেতরে মা বাবার মোহাব্বত সন্তানের জন্য সবচেয়ে বেশি। আমাদেরকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন আল্লাহ, আর আমাদেরকে মানুষের ভেতরে সবচেয়ে বেশি মোহাব্বত করেন মা বাবা। সবচেয়ে বেশি মোহাব্বত করেন কে? কার কার মা বাবা আছে? মা আছে, বাবা আছে। এই যে যাদের মা আছে বাবা আছে, আপনাদের মা বাবা আপনাকে আমাকে সবচেয়ে বেশি মহাব্বত করে। যেমন আমার বাবা নাই, মা আছে। কিছুদিন আগে আমার আব্বাও ছিল, আমার মাও ছিল।
আমার জন্য ভালোবাসার দুটি জায়গা ছিল। আমার জন্য ভালোবাসার আল্লাহর কাছে চাওয়ার চারটা হাত ছিল, সেখান থেকে দুটি হাত আল্লাহ তাআলা নিয়ে গেছেন। বিগত কারফিউর সময়, জালেম বিরোধী আন্দোলনের সময় আমার আব্বা জান ইন্তেকাল করেছেন। তা আমার একজন ভালোবাসার মানুষ, যিনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, আমার ভালোবাসার একজন নাই। এরকম এখানে বহু মানুষ আছে যাদের মাও নাই, বাবাও নাই, অথবা মা নাই, অথবা কারোর বাবা নাই। এই যে মা বাবা, এরা হলো আমাদেরকে সবচেয়ে বেশি মহাব্বতকারী। সন্তানকে মা বাবার চাইতে বেশি ভালোবাসার আর কেউ নাই। মানুষকে সবচেয়ে মানুষের ভেতরে বেশি যে ভালোবাসে, সাধারণ মানুষের ভেতরে মা বাবার ভালোবাসা সর্বোচ্চ। এই কারণেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হককেও মায়ের জন্য ছেড়ে দিছেন। আল্লাহর রসুলের হক আল্লাহ মার খাতিরে ছেড়ে দিছেন। যেমন ওয়াইসুল কারনী রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর রসুলের কাছে চিঠি লিখেছেন, খবর দিয়েছেন, ওগো আল্লাহর নবী, আমি কালেমা পড়েছি, এখন আমার সবচেয়ে বড় দায়িত্ব হলো আপনার সাথে জিয়ারত করা, আপনার সাক্ষাৎ করা। কারণ কালেমা পড়নেওয়ালা যদি নবীর সাক্ষাৎ করে, তার নাম সাহাবীর দপ্তরে চলে যায়। আল্লাহু আকবার বলেন। এক সেকেন্ডের জন্য কেউ আল্লাহর রসুলকে কালিমা পড়ার পরে দেখেছে, আল্লাহর নবীর আমনা সামনা হয়েছে, তো আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, সাহাবিয়াতের মাকাম তাকে আল্লাহ তাআলা দান করেছেন। সাক্ষাতের বরকতে সে সাহাবী হয়ে গেছে। কিন্তু আল্লাহর রসুল এক সাহাবীকে, একজন মানুষকে সাহাবী না বানায়া আল্লাহর নবী নির্দেশ করলেন, আমার সাক্ষাৎ করতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ আল্লাহর রসুল নিজের সাক্ষাতে ওয়াইসুল কারনীকে আসতে দিচ্ছেন না, আল্লাহর নবী ওয়াইসুল কারনীকে মার খেদমত করতে বলতেছেন। তার মানে হলো নবীজি নিজের হকের উপরে সন্তানের জন্য মায়ের হককে প্রাধান্য দিচ্ছেন। অথচ ঈমান হলো মা বাবার চাইতেও বেশি মোহাব্বত নবীকে করতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তারপরও আল্লাহর রাসূল মায়ের হক আদায়ের বিষয়টা গুরুত্ব দিচ্ছেন। কারণ কি? কারণ হলো এই পৃথিবীর মাটিতে মা বাবার চাইতে বেশি মহাব্বতকারী আর কেউ নাই। বুখারী শরীফের রেওয়ায়াত, হযরত ওমর থেকে বর্ণনা। মুসলমানদের কাছে কাফেরদের কিছু নারী পুরুষ বন্দী হয়ে গেল, যুদ্ধে বন্দী হয়েছে। এই বন্দীদের ভেতরে কিছু মহিলাও আছে। হঠাৎ করে এই মহিলাটা তার সন্তান দেখা দৌড় দিল, অর্থাৎ তার দুধের শিশু হারিয়ে গেছে। সে মনে করেছে মুসলমানের আক্রমণে আমার সন্তান বুঝি শাহাদাত বরণ করেছে। কিন্তু হঠাৎ করে দেখে মা দেখতে পাচ্ছে যে তার দুধের শিশুটা জীবিত আছে। হযরত ওমর রেওয়ায়েত করেন, মা এটা দেখার সাথে সাথে সন্তানের দিকে একটা দৌড় দিছে এবং মা এক দৌড়ে সন্তানের কাছে গিয়ে সন্তানকে বুকে জড়ায় ধরেছে। আবেগ আপ্লুত হয়ে সন্তানকে কোলে নিয়েছে। মা সন্তানকে দুগ্ধ পান করাইতেছে, আদর করতেছে। মায়ের পক্ষ থেকে সন্তানের আবেগ, সন্তানের এই ভালোবাসা মার হৃদয়ে যেটা আছে, এটা দেখে সাহাবায়ে কেরাম সবাই বিস্মিত, আশ্চর্যান্বিত। হায়, মাকে আল্লাহ তাআলা সন্তানের জন্য কত ভালোবাসা দান করেছেন যে মা নিজের জানের মায়া নাই, নিজের সব কিছুর কথা ভুলে গিয়ে সন্তানকে কোলে নিয়েছে। এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দেখতেছে। মার ভালোবাসা সন্তানের জন্য বেশি, এ কারণেই মায়ের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। কারণ মা যখন সন্তানের জন্য দোয়া করে, এ দোয়ার ভেতরে ভালোবাসার পরিমাণ হয় সর্বোচ্চ। এ কারণে মা বাবার দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। মা বাবার দোয়া সন্তানের জন্য সর্বোচ্চ কবুল দোয়া। আল্লাহর রসুল বলেন, তিনজন মুস্তাজাবুদ দাওয়া আছে, তাদের ভেতরে এক নাম্বার হলো মা বাবা। মা বাপ যদি কোনো দোয়া করে, সে দোয়া আল্লাহ ফেরত দেন না। মা বাবার দোয়া আজব। মা বাপ যদি অসম্ভব কিছু চায়, মা বাবার দোয়ায় আল্লাহ তাআলা অসম্ভবকেও সম্ভব করে দেয়।
যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ওনার দুনো চক্ষু অন্ধ, কিন্তু ইমাম বুখারীর মা দোয়া করতেছে, আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আমি ঔষধ বুঝি না, ডাক্তার বুঝি না, আমার এতিম সন্তান মুহাম্মদের চোখ নাই, আয় রব্বুল আলামিন, আপনি আপনার কুদরত দিয়ে আমার সন্তান মুহাম্মদের চোখকে ভালো করে দেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অন্ধ, বাচ্চা বয়সে অন্ধ, কিন্তু মা এমন ভাবে নিজের সন্তানের জন্য দোয়া করেছে যে মায়ের দোয়ার বরকতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির অন্ধ চোখ বিনা ডাক্তারে বিনা চিকিৎসায় আল্লাহ তাআলা ভালো করে দিয়েছে। সুবহানাল্লাহ। আসলে বান্দাকে সুস্থ করনে ওয়ালা কে? জোরে আওয়াজ করে বলেন। অসুস্থতা দেন কে? সুস্থ করেন কে? কোন ঔষধে সুস্থতা নাকি সুস্থতা আল্লাহর কাছে? আল্লাহর কাছে। পূর্বের যুগের শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি এক মুহাদ্দিসের কথা বলেছেন আসমা উর রিজালের কিতাবে। শামসুদ্দিন জাহাবি উনি এক মুহাদ্দিসের কথা বলেন, মুহাদ্দিসের নাম হলো আল্লামা ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস ছিলেন, অসংখ্য অগণিত হাদিস ওনার মুখস্থ ছিল। তো উনি হাদিস লিখতেন। আমাদের মুরব্বীরা আমাদের উপরে এহসান করেছেন যে তারা তাদের সিনার ইলিমকে কাগজে লিখে গেছেন। যদি তারা তাদের সিনার ইলিমকে কাগজে লিখে না যেতেন তাহলে আমরা হাদিসও পাইতাম না, কোরআনও পাইতাম না। আমাদের মুরব্বীরা শুধু কোরআন লেখেন নাই, হাদিসও লিখেছেন। এমন এক যুগে ওনারা লেখালেখি করেছেন যেই যুগে না বাতির ইন্তজাম ছিল, না কাগজের ব্যবস্থা ছিল, না কালির ব্যবস্থা ছিল। আর কলমের আয়োজন হলো বাঁশের কলম, এটা দিয়ে লিখতে হইতো, বাঁশের কলম দিয়ে লিখতেছে। টাইপিং ব্যবস্থা নাই, বল পেন নাই, কালিওয়ালা কলম নাই, বাঁশের কলম দোয়াতের ভেতরে চুবায়া তারপরে উঠায়া উঠায়া লিখতে হইতো। ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন, শুধু দিনের আলোয় লেখলে আমি আমার বুকের ইলিমকে লিখে শেষ করতে পারবো না।
তাহলে কি করা যায়, রাতের বেলায়ও লিখি, তাহলে দিনে রাত্রে লিখলে পরে কিতাবটা বড় হবে। তো রাতের বেলায় যে উনি লিখবেন, দারিদ্রতা এত যে বাতি জ্বালানোর মতো তেল নাই, বাতি জ্বালানোর তেল নাই, যা জ্বালিয়ে তিনি হাদিস লিখবেন, বাতি নাই। চাঁদের আলোয় বসে বসে লিখতেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন চাঁদের আলোয় বসে বসে। আল্লাহু আকবার। কারণ ইমাম বুখারীর চোখ তো মায়ের দোয়ার চোখ, এটা দিনে যেমন দেখতো রাত্রে ওই রকমই দেখতো। চাঁদের আলোয় উনি স্পষ্ট দেখতেন, চশমা লাগতো না। কারণ ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির এই চোখ সাধারণ চক্ষু নয়, এটা মায়ের দোয়ার চোখ। রাতের বেলায় ওই রকম দেখতেন। এ কারণে একটা কিতাব উনি শুধু চাঁদের আলোয় বসে বসে লিখেছেন, পুরা কিতাবটাই ইমাম বুখারী। এই মুহাদ্দিস ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি চাঁদের আলোয় লিখতেন, কারণ বাতি নাই, বাতি রোশনি জ্বালাইবার মতো তেলের টাকা ওনাদের নাই, দারিদ্রতা এত বেশি। শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি লেখেন, রাতের বেলায় তিনি যখন লিখতেন চাঁদের আলোয় স্পষ্ট দেখা যায় না, চোখের উপরে ওনার চাপ পড়ে যায়, খুব কষ্ট করে চোখে তাকায়া দেখে দেখে কাগজে লেখেন। চোখের উপরে যখন খুব বেশি প্রেসার দিয়ে লিখতেছেন, এক পর্যায়ে এই লেখালেখি করার সময় আল্লামা ইয়াকুব হাফিজ ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি চোখে অতিরিক্ত প্রেসার পড়ার কারণে হঠাৎ করে চোখ থেকে পানি বের হয়ে যায়, চোখ ফেটে পানি বের হয়ে যায় এবং লেখালেখি করা অবস্থায় ওনার দুইটা চক্ষু পানি বের হয়ে অন্ধ হয়ে যায়। অতিরিক্ত প্রেসার দিয়ে লেখার কারণে চোখের রোশনি চলে যায়। কিন্তু চোখ তো রোশনি হারায় গেছে, চোখের আলো তো চলে গেছে।
কিন্তু ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি শামসুদ্দিন জাহাবি বলেন, তিনি চোখের রোশনি চলে গেলেও নিরাশ হন নাই। তিনি আল্লাহর কাছে হাত তুলে বললেন, আয় আল্লাহ, আপনার নবীর হাদিস লেখার স্বার্থে আপনি আমার অন্ধ চক্ষুটা যদি ভালো না করেন, উম্মতের কাছে নবীর হাদিস আমি পৌঁছাইতে পারবো। ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি দোয়া শুরু করলেন, আয় রব্বুল আলামিন, আপনি যদি আমার চোখকে ভালো না করেন তাহলে আমি আপনার হাবিবের হাদিস আপনার হাবিবের উম্মতের কাছে আমি পৌঁছাইতে অক্ষম। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনার বন্ধুর হাদিস আপনার বন্ধুর উম্মতের কাছে পৌঁছানোর স্বার্থে আপনি আমার অন্ধ চক্ষুকে ভালো করে দেন। শামসুদ্দিন জাহাবি বলেন, একটা ক্যাপসুল লাগে নাই, একটা ট্যাবলেট লাগে নাই, যখনই দোয়া করছে, দোয়ায় এত পাওয়ার, আল্লাহর সাথে দোয়ার মাধ্যমে মুহাদ্দিসের এত খাতির, যখনই দোয়া করেছে সাথে সাথে দোয়ার মাধ্যমে অন্ধ চোখ আবার ভালো হয়ে গেছে। মৃত্যু পর্যন্ত রাতের বেলায় ওনার চলতেও কখনো আর টর্চ বাতির দরকার হইত না। এইরকম চোখ আল্লাহ দোয়ার বরকতে দান করেছে। সেম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ওনাকেও আল্লাহ তাআলা মায়ের দোয়ায় আজব চক্ষু দান করেছেন। মা দোয়া করলে মহান আল্লাহ ফেরত দেন না। আল্লামা ইয়াফেই রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, এক মা, এ মায়ের খালি মেয়ে বাচ্চা হয়, 5-6টা হইছে, যা বাচ্চা সব মেয়ে বাচ্চা হইছে। কিছু কিছু পুরুষ আছে এগুলো মেয়ে বাচ্চা দেখলে চেতে আছে না, আর এমন মগার মগা বাচ্চা মেয়ে হয় দেখে অনেকে নিজের বিবিরে তালাক পর্যন্ত দেয়। মেয়ে হইল কেন তুই তালাক, মেয়ে হইছে এটা কি হেরদোষ? ছেলে মেয়ে দেনেওয়ালা কে? জোরে আওয়াজ করে বলে, ছেলে দেয় কে, মেয়ে দেয় কে? ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ, তো বেডি কি করব?
কিন্তু আশ্চর্য জামাই, এটা বউরে বলতাছে, বাচ্চা তো 5-6টা যা হইছে তোর পেট থেকে সব মাইয়া হইছে, এবার যে পেটে বাচ্চা আসছে এইটা যদি আল্লাহর কাছে কয়ে ছেলে তুই না নসরে, তাইলে তোরেও ছাড়ম না, তোর মেয়েরেও ছাড়বো না, তোরেও জব করবো, তোর মেয়েরও জবাই করবো। মানে এরকম বিদঘুইটা পুরুষ কিছু থাকেই। যেমন জাহিলিয়াতে এমন কিছু বিদঘুইটা পুরুষ ছিল যারা মেয়ে বাচ্চা জন্মগ্রহণ করলে মেয়েকে জিন্দা দাফন করত। এমন বিদঘুটা যারা, তাদের কেউ কেউ আল্লাহর রসুলের কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে নিজের বাচ্চা জিন্দা দাফন করার ঘটনা নিজে বর্ণনাও করেছে। এক সাহাবী আল্লাহর রসুলের কাছে এসে বলে, ওগো আল্লাহর নবী, আমি তো এত বড় অপরাধী, কালেমা পড়লাম, আমার অপরাধ মহান আল্লাহ মাফ করবে কিনা তা জানি না, কারণ আমি এত বড় অপরাধী যে আমি নিজের হাতে নিজের ওরসের সন্তান দাফনকারী। সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, একটা দুইটা সন্তান আমি দাফন করি নাই, বহু সন্তান আমি দাফন করেছি। সর্বশেষ যে কন্যাটাকে আমি দাফন করেছি সে আমাকে ডাকা জানত, সে আমাকে মা বলে আব্বা বলে ডাকতো, আমার বিবিরে মা বলে ডাকতো, আমার খেদমত করত। কিন্তু আমি কন্যার পিতা, এই অভিশাপ আমি সইতে পারি না, তাই আমি আমার ওই বাচ্চাটাকেও নিজের হাতে দাফন করেছি। জেন্তা দাফন করার সময় আমার সন্তান আব্বা বলে বলে আমাকে যে ডাকতেছিল, ওই ডাকের আওয়াজ এখনো যেন আমার কানে বাড়ি খায়। কিন্তু আমি এত পাষাণ যে আমি আমার সন্তানকে জীবন্ত কবরস্থ করেছি। ওগো আল্লাহর নবী, আমার এই অপরাধ বুঝি মহান আল্লাহ মাফ করবেন না। আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা তো বান্দাকে সর্বোচ্চ মোহাব্বত করে, আল্লাহ তাআলা তোমার এটাও মাফ করে দিছে। আল্লাহু আকবার কবীরা। এত বড় অপরাধ, নিজের সন্তানকে জীবন্ত দাফন করে কেন? মেয়ের বাবা এই দুঃখে, এ অভিশাপ সইতে পারছে না সে। কিন্তু আল্লাহর রসুল বলেন, মেয়ের বাবারা মেয়ে হওয়া অভিশাপ মনে করো না, এটাকে রহমত মনে করো। মেয়ের বাবা আর আমি রসুল একসাথে জান্নাতে থাকবো।
মেয়ে হওয়া রহমত। প্রথম সন্তান যদি কারোর মেয়ে হয়, এটা রহমত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারোর তিন মেয়ে হয় তাহলে এটা আরো বড় রহমত, তিনটা মেয়েকে। কিন্তু অনেক পুরুষ আছে মেয়ে হইলে নারাজ হয় আর ছেলে হইলে খুশি হয়। মেয়ে হইলে খুশি হবে, এই শিক্ষা আল্লাহর রাসূল দিয়েছেন, কারণ মেয়েরা রহমত নিয়ে আগমন করে। এই জমানায় একটা মেয়েকে পর্দা পুশিদায় লালন পালন করা যত সহজ, একটা ছেলেকে মানুষ করা অত সহজ না। ছেলে বাইরে গেলে ওটার ইসকন নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওইটা নাস্তিকে লয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কাদিয়ানি লয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর মেয়েকে ঘরে অল্প দিন শিক্ষা দিবে, ঘরে লালন পালন করবে, যত সামান্য যতটুকুন প্রয়োজনীয় দিন আছে অতটুকুন শিখাও যদি কোনো পিতা মেয়েকে পাত্রস্থ করে দেয়, তো একটা জান্নাতের মালিক হয়ে যাবে। মেয়ে রহমত, আযাব না। মেয়ে হওয়া ভালো। কিন্তু ইয়াফেই বলেন, এই বেড়ার খালি মায়া হয়ে দেহে কইছে, তোরেও জব করবো, তোর মেয়েরও জব করবো, রবের কাছে বইলা ছেলে লইবি। কিন্তু তার জামাই তো গেছে ব্যবসায়। আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা তাকে আবার আর একটা মাইয়া দান করছে। তো এবার মেয়ের সংখ্যা হইল 7টা। কয়টা? এবার এই বেডি চিন্তা করে, আমি মজলুম হইলাম সমস্যা না, কিন্তু আমার সন্তান মজলুম হইলে তোর সমস্যা। আল্লামা ইয়াফেই বলে, মা তার ভূমিষ্ঠ সন্তানকে আঁচলে শোয়াইয়া আল্লাহর কাছে মা হয়ে দোয়া করতেছে, ওগো আল্লাহ, মায়ের পেটের সন্তানকে ছেলে বানাও তুমি, মেয়ে বানাও তুমি, তোমার কুদরতে যেমন এটা আছে, পেটের সন্তানকে তুমি ছেলে বানাও, তুমি মেয়ে বানাও, এটা তো তোমার কুদরতের বাইরে নয় যে আমার এই মেয়ে বাচ্চাটাকে ছেলে বাচ্চা পেটের বাইরে তুমি বানাইতে অক্ষম, এমন প্রভুর গোলামি তো আমি করি না। আল্লাহ, আমি মা হইয়া দোয়া করতেছি। এই এটা দিলি কি আমাদের? কে কইছে? কে দিতে বলছে? হ্যাঁ, কে দিছে? এটা দিলে কেন আমাকে? হ্যাঁ, হুজুর দিছে কেন? হুজুরের দোয়া করতে পারো, আমি দোয়া করবো। আর কোনোদিন আমার কাছে।
যাবে না বয়ান।